দুনিয়ার অনেক দেশ আমাদের অনেক পরে স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেশ। সেই দেশের জাতিতে জাতিতে বিভেদ, অনৈক্য, বিশৃঙ্খলা বন্ধ করে দিয়ে মিলেমিশে তারা সেই দেশটা গড়েছে। অর্থনীতিতে, শিল্পে, শিক্ষায়, চরিত্রে, নৈতিকতায়, উন্নয়নে, গণতান্ত্রিক অধিকারে দুনিয়ার অনেক দেশ আমাদের পরে স্বাধীন হয়ে উন্নত দেশে পরিণত হয়েছে। কিন্তু আমরা এত বছর পরে আমাদের ভেদাভেদ, অনৈক্য, বিশৃঙ্খলা, হানাহানি, লুটপাট, আমরা আটবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে দুনিয়ার মধ্যে। এই জাতি সত্তার বিরুদ্ধে আওয়ামী দুঃশাসন যখন চেপে বসল বারবার, সর্বশেষ তিনটা নির্বাচন হতে দিল না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল আমরা মিলেমিশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন করতে লাগলাম। কিন্তু তারা বিরোধী সব রাজনৈতিক দল, বিএনপি, জামাত, যারাই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা কথা বলেছি, সকলকে গ্রেপ্তার করেছে, জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, রিমান্ডে নিয়েছে, ক্রস ফায়ারে নিয়েছে, আয়না ঘরে নিয়েছে। আমাদের জামাত শিবিরের নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করেছে, আমাদের দাঁড়িপাল্লা প্রতীক নিষিদ্ধ করেছে, আমাদের অগস্ত্য ভোটাধিকার তারা হরণ করেছে। দুই হাজার চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল তিনটা নির্বাচন হয়েছে পনেরো বছরে। বাংলার মানুষ সেই নির্বাচনে ভোট দিতে পারে নাই। উনি ভোটাধিকার প্রয়োগ করতে দেবেন না, উনি সংবিধান পরিবর্তন করে কেয়ারটেকারের অধীনে নির্বাচনের দাবি মানবেন না, আদালতের বিচারপতি, বিচারক ন্যায় বিচার উপেক্ষা করে অন্যায়ভাবে বিরোধী দলের নেতাদেরকে মাসের পর মাস জেলে দিয়েছেন, ফাঁসি দিয়েছেন, হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে বিএনপি, জামাত, আলেম ওলামা যারাই আওয়ামী লীগের বিরোধিতা করেছে সকলকে তারা বছরের পর বছর, এই পনেরো ষোলোটা বছর তারা কিন্তু কষ্ট দিয়েছে। কি বলেন? এখানে এমন বিরোধী দলের লোকেরা আছেন না যে ওই আমলে মামলা খেয়েছেন, বাড়িতে পুলিশ থাকতে দেয় নাই, নাই বাড়ি ঘর ছেড়ে পালিয়ে খালে বিলে ঘেরে দেশ ছেড়ে গ্রাম ছেড়ে লেখাপড়া ব্যবসা বাণিজ্য তছনছ করে তারা আমাদের জীবনটাকে সর্বনাশ করে দিয়েছে। এর বিরুদ্ধে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ গত বছর চব্বিশ সালে তারা জেগে উঠলো। মনে আছে আপনাদের? এখনো তো পূর্ণ হয়নি, এই জুলাই আসতেছে আগামী মাসে। সেই যে জুলাইয়ের অভ্যুত্থান, পাঁচই আগস্ট, যিনি গণতন্ত্রের মানসকন্যা বলেন, উন্নয়নের জোয়ার বসায় দিয়েছেন, উনি নাকি একেবারে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর ওলি। কিন্তু পনেরোটা বছর মানুষের সব অধিকার যিনি কেড়ে নিলেন, ঠিক আছে আপনি যদি এত ভালোই হবেন, এত উন্নয়ন করবেন, চুরি করেননি, দুর্নীতি করেননি, সব দোষ আমাদের। এই আন্দোলনের মুখে আপনি পালিয়ে গেলেন কেন? আপনি তিনশো এমপি একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সব পালিয়ে গেছে, ষাট জন মন্ত্রী পালিয়ে গেছে। আমি তখন জেলে, আমাদেরকে কারাগারে অ্যারেস্ট করে আটকে রাখা হলো। জেলখানা থেকে খবর পেলাম শেখ হাসিনা আর রেহানা দুই বোন দুপুরের খাবার না খেয়ে রুই মাছ, বোয়াল মাছ, তরি তরকারি সব ফ্রিজে আর রান্নাঘরে ফেলায় রেখে দুই বোন হেলিকপ্টার করে দিল্লিতে পালিয়ে চলে গেছে। এই খবর কি আপনারা জানেন? কেন পালালেন? যদি সৎ সাহস থাকে, চুরি করেননি, দুর্নীতি করেননি, খুন করেননি, মানুষকে কষ্ট দেননি, যারা নিরপরাধ, যদি তার মধ্যে কোনো দুর্বলতা অপরাধ বোধ না থাকে, সে কখনো পালায় যায় না। সাহস থাকলে বাড়ি থেকে চ্যালেঞ্জ করবে, মোকাবেলা করবে। পালিয়ে যায় কারা? যারা চোর তারা পালিয়ে যায়, যারা খুনি তারা পালিয়ে যায়, যারা ডাকাত পালিয়ে যায়, ধর্ষণকারী পালিয়ে যায়, দুর্নীতিবাজ পালিয়ে যায়। তোমাদের পালিয়ে যাওয়া প্রমাণ করেছে যে তোমরা সতেরোটা বছর অপরাধ করেছো। আলহামদুলিল্লাহ, কারাগারে থেকে আমরা যারা বন্দী ছিলাম, এই খবর শুনে চোখের পানিতে আল্লাহর কাছে সেজদা দিয়েছি। আপনারাও তো যারা বাইরে ছিলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেছেন না? আনন্দ করেছেন, দোয়া করেছেন, শুকরিয়া আদায় করেছেন। কেন শুকরিয়া আদায় করলাম? বাংলাদেশের দীর্ঘকালের মানুষের সংগ্রাম সফল হয়েছে, বিজয়ী হয়েছে।